Hello, good morning. তো সকাল সকাল নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। আর আজ রান্না হবে, দেখো নিয়ে এসেছি কচি কচি লাউ শাক। অনেক দিন ধরে ভাবছি কি একটু লাউ শাক খাবো, লাউ শাকের পাতা বাটা খাবো, কিন্তু পাচ্ছি না কোথাও, আর বাজারেও যাওয়া হচ্ছে না। তো এই জন্য আজকে গেছিলাম বাজারে, বাজার থেকে নিয়ে এসেছি, দেখেছো কচি কচি লাউ পাতা, লাউ শাক, ডাঁটা শাক নিয়ে এসেছি। তো এটার এখন লাউ পাতার বাটা করব, লাউ ডাঁটার তরকারি করব, চিংড়ি মাছ দিয়ে এলে, আর হচ্ছে চাল কুমড়ো বানাবো। আর কি কি বাজার করেছি চলো একবার তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি করেছি, দাঁড়াও। তো এই যে নিয়ে এসেছি কচুরলতি। আমার কচুরলতি খেতে এত ভালো লাগে, তো কচুরলতি নিয়ে এসেছি। কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি হবে, বাট এটা কালকে হবে, আজকে হবে না। আজকে অনেক রকমের হয়ে যাচ্ছে, ডাঁটা শাকের অনেক কিছু। আর এই যে চিংড়ি মাছ বেছে রাখা হয়ে গেছে। আর এখানে আছে ডিমের বড়া, সরি ডিম, মাছের ডিম, এই যে। তো এটাকে এখন ডিমের বড়া বানাবো। আর এই চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো। তো আজকে রান্না এইটুকুই হবে। আর বাজার থেকে নিয়ে এসেছি চিংড়ি মাছ এনেছি, আর হচ্ছে ডিম, মাছের ডিম, কাতলা মাছ। কাতলা মাছটা আজকে রান্না হবে না, ওটা ফ্রিজে তুলে দিয়েছি আনার সঙ্গে সঙ্গে। আর নিয়ে এসেছি বেগুন, আর আমাদের গাছেও বেগুন হয়েছে, বেগুনগুলো অনেক ছোট ছোট, তো এই জন্য এখান থেকে আজকে একটা বেগুন কিনে নিয়ে এসেছি। বাবা, বেগুনের যা দাম, 70 টাকা করে এই বেগুন, বলে 70 টাকা করে। একটা বেগুনই এনেছি, ডাঁটা শাকে দেবো বলে, আর বাকি গাছে আছে, পরে গাছ থেকে তুলে নেবো। আর নিয়ে এসেছি টমেটো আর কাঁচা লঙ্কা, আলু আর দুই রকম মাছ। তো এই হচ্ছে আজকের বাজার করা হয়েছে। তো এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো রান্নার মধ্যে এই এই আজকের মেনু। তো চলো রান্না বান্না করে নিই, টাটা। তো এই যে এখানে কেটে রেখেছি লাউ শাক, এটা হচ্ছে আজকে সর্ষে বাটা করব। আর রান্না হবে হচ্ছে লাউ পাতা, ওই যে বললাম না পাতা বাটা করব। তো এই যে লাউ পাতা এগুলো বেছে রেখেছি। আর এখানে আছে যে ডিম, মাছের ডিম আর চিংড়ি মাছ, আর চাল কুমড়ো কাটা রয়ে গেছে। তো চলো রান্না বান্না করে নিই। তো গাইজ হয়ে গেছে রান্না। তো এই যে মাছের ডিমের বড়া, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো, আর হচ্ছে ডাঁটার শাক করেছি সর্ষে দিয়ে, আর এই যে পাতা বাটা। এই হচ্ছে আজকের লাঞ্চ। সন্ধেবেলায় চলে এসেছি ছেলেকে নিয়ে একটা ক্যাফেতে এসেছি। তো এখানে একটু চা খেতে এসেছি। তো বাইরের ভিউটা দেখো অপূর্ব লাগছে। আর এই মাছ, এর মধ্যে না অনেক মাছও আছে এই জলের মধ্যে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তোমরা পুরো ব্লগের সাথে থাকো আর দেখতে থাকো।
আমার ছেলে।
আমার চুল উঠে গেছে অল্প অল্প।
হাওয়া কি হাওয়া!
চুল চুল আছে, টাকু আছে, চুল।
চলো, আমরা এখন যাব বাড়িতে, তাই তো? বাড়ি যাবো তো?